আমার জীবনে সুখের গল্পটা খুবই ছোট, যার মাঝে কোনো হাসির ভাষা নেই। জীবনে আছে শুধু লুকিয়ে থাকা যন্ত্রণা, যা এই মনটা ছাড়া কেউ জানে না। আফসোস একটাই, ভালোবাসার মানুষের অভাব ছিল না, অথচ আমি যার ভালোবাসায় অন্ধ ছিলাম একমাত্র সেই বুঝল না। উড়ে যাওয়া একটা পাখিকে ডেকে জিজ্ঞাসা করলাম, তোর মতো আমি কেন উড়তে পারি না? সে উত্তরে বলল, যারা মায়া কাটাতে পারে না তারা কখনো উড়তে পারে না। ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না তোমার। জীবনে তিনটি কথা মনে রাখবে। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। সারাটি দিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই। ফ্রেন্ডশিপ হোক কিংবা রিলেশনশিপ, সব শিপ একদিন টাইটানিক শিপের মতো ডুবে যায়। যে মানুষ মিথ্যা কথা বলার কৌশল জানে সে জীবনভর অন্যকে খুশি রাখতে পারে, কিন্তু নিজেকে কখনো নয়। আমি হারিয়ে গেলে আমাকে নিয়ে ভেবো না, মুচকি হেসে বলে দিও ছেলেটা পাগল ছিল। যদি সে অন্য কোথাও বাঁধে সুখের ঘর, তবে বুঝে নিও সে তোমার ছিল না, সে ছিল পর। উপকার খুব অদ্ভুত জিনিস, করলে ভুলে যায় আর না করলে সারাটি জীবন মনে রাখে। কিছু কষ্টের পরিমাণ এতটাই বেশি হয় যে না প্রকাশ করা যায় আর না সহ্য করা যায়, শুধু নীরবে চোখের জল ফেলা ছাড়া আর কিছুই করার থাকে না। আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে আর কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকে না। কপালে যদি অবহেলা লেখা থাকে তাহলে হাজার চেষ্টা করেও কারো আপন হওয়া যায় না। পরিবারের সকলকে খুশি রাখতে গিয়ে কখন যে নিজের খুশিগুলো হারিয়ে ফেলেছি তা নিজেও জানি না, অথচ সবার কাছে শুনতে হয় আমি নাকি কিছুই করিনি। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় একসাথে হেঁটে চলা মানুষগুলো। মানুষ কখনো হারে না, হয় জিতবে নয়তো শিখবে। নিজের মাকে রানী বানিয়ে রাখো, কারণ তোমার মা তোমাকে সবসময় বাদশা মনে করে, সেটা কি তুমি জানো? যে মেয়ে যত বেশি নিজের মায়ের বকা শুনবে, সেই মেয়ে তত বেশি শাশুড়ির আদর স্নেহ ভালোবাসা পাবে। মায়ের কাপড় মেয়েরা পরতে পারে, কিন্তু বাবার কাপড় পরতে পারে না। তার কারণ বাবার তো আর আলনা ভর্তি কাপড় থাকে না। বাবার থেকে জেদ করে দশ কুড়ি টাকায় যে শান্তি পেতাম, এখন মাসে দশ কুড়ি হাজার টাকা ইনকাম করেও সেই শান্তি খুঁজে পাই না। যেটা বাচ্চার খাবার সেটা স্বামীর আকর্ষণ, যেটা বাচ্চার দুনিয়ার আগমনের স্থান সেটা স্বামীর তৃপ্তির কারণ। সত্যি উপরওয়ালার প্রাকৃতিক সিস্টেম কত অদ্ভুত। একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে দেবতা বানাতে পারে, আবার দেবদাসও বানাতে পারে। সত্যিই নারী তুমি বহুরূপী। মায়াবতী হেরে যায় রূপবতীর কাছে, রূপবতী হেরে যায় গুণবতীর কাছে, গুণবতী হেরে যায় ভাগ্যবতীর কাছে, আর আমি কোনো বতী না দেখে তোমার কাছে হেরে যাই। পুরুষ মানুষের প্রেম অনেক গভীর হয় না, কিন্তু ভালোবাসা কিংবা মায়া অনেক গভীর হয়। জরুরি নয় সঙ্গী সবসময় তোমার মূল্য দেবে, সে নারী হোক বা পুরুষ। নারীরা পুরুষের কথার মাধ্যমে তার প্রেমে পড়ে, কিন্তু তার কর্মের কারণে তারা প্রেমে থাকে না।
একটা মেয়ে কখনোই তোমাকে বলবে না যে তুমি আমাকে ছেড়ে দাও, সে পরিস্থিতি এমন বানাবে যে তুমি তাকে নিজেই ছাড়তে বাধ্য হবে। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই বোধহয় জীবন। নিজেকে এতটা যোগ্য করে তুলুন, অসময়ে হাত ছেড়ে দেওয়া মানুষগুলো যেন আফসোস করে। ভালোই হয়েছে, অল্পতেই গল্প শেষ, বেশি এগিয়ে গেলে হয়তো আমি শেষ হয়ে যেতাম। তুমি পেরেছ নিজেকে বদলাতে, আমি পারিনি। এখনও ঠিক যেখানে রেখে গেছো ঠিক সেখানেই আছি তোমার অপেক্ষায়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকেই কাঁদতে হয়। নষ্ট তালা আর নষ্ট নারী যেমন সব চাবিতেই খুলে যায়, ঠিক তেমনই ভালো তালা আর ভালো নারী নির্দিষ্ট চাবি ছাড়া এবং সঠিক পুরুষ ছাড়া চলে না। জীবনের সবচেয়ে বড় ভুল হলো বিবাহিত মেয়ের মায়ায় পড়া। জীবনটা ছারখার হয়ে যাবে, না পারবে বিয়ে করতে, না পারবে ভুলে যেতে। আমরা ছেলে বস, আমাদের মন দেখা হয় না, ইনকাম দেখা হয়। গরিব হয়ে জন্ম নিয়েছি ভাই, সবাই তো একটু অবহেলা করবেই।